একদিন কোনো তারা উঠল না, তাহলে দিক চিনব কি করে? তাই আর বাড়ি গেলাম না, ওই মাঠেই শুয়ে পড়লাম। এক রাত্রির কোনো মতে কাটিয়ে দেওয়া নিয়ে কথা। ঘুম আসতেই পাশের মাঠটির ওদিক থেকে তার হাত বাড়িয়ে দিল, আঙুলে আঙুল বেঁধে ফেলল, টানল আমাকে। আমি পা টিপে টিপে উঠে গিয়ে ওই মাঠের ওপর উপুড় হয়ে পড়ে চুম্বন করতে লাগলাম তাকে। চুম্বন করতে করতে নেমে গেলাম কোথায় কোন কবরে। ঘোর যখন ভাঙল তখন পিঠের ওপর মাটি, স্তূপ স্তূপ মাটি, পিঠের ওপর আস্ত এক জনপদ। এখন এই কবরের মধ্যে থেকে যাওয়া ছাড়া, এই সমস্তটা পিঠে নিয়ে একটু একটু করে এগিয়ে যাওয়া ছাড়া এই অন্ধকারের মধ্যে আন্দাজে ভর করে অবৈধ সেই প্রেমের কথা লিখে যাওয়া ছাড়া আর আমার কোনো উপায় নেই।